আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আজকে একটি বিষয় নিয়ে হাজির হলাম আপনাদের সামনে, তা হলো মাযহাব। চার মাযহাব প্রচলিত। চার মাযহাবের যে ইমামগণ আছেন বা ছিলেন, তারা কি তাদের অনুসরণ করতে বলেছেন? তারা কি নিজেদেরকে ইমাম দাবি করেছেন? না, করেননি। তাহলে আপনারা কেন তাদেরকে ইমাম মানছেন? কেন? আমাদের ইমাম তো একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা ইমাম আবু হানিফা রহমতুল্লাহকে কি বলেন? ইমামে আজম। এটা কি ঠিক হচ্ছে? তাহলে নবী কোন ইমাম? ইমামে আজমের উপর আর কোনো শব্দ আছে? নেই। তাহলে তো এখানে নবীর উপরে চলে গেল, তাই না? তেমনই তো হচ্ছে। অনেকে বলছে যে বেশ কিছু কিতাবে পাওয়া যাচ্ছে যে লিখেছে, ইমামের বিরুদ্ধে যদি কোনো সহি হাদিস চলে আসে তাহলে সহি হাদিসকে ছেড়ে দিয়ে ইমামের মতকে গ্রহণ করতে হবে। এমনকি আরও বলা হয়েছে বেরলভিদের কিতাবে, আল কোরআন আয়াত চলে আসলেও আল কোরআন আয়াতকে ত্যাগ করে ইমামের কথাকে গ্রহণ করতে হবে। নাউজুবিল্লাহ। মাযহাব মানতে হবে। কোথায় মাযহাব? তাহলে সূরা আল আরাফের ৩ নম্বর আয়াতে কি বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কালিলাম মা তাযাক্কারুন। কি বললেন এখানে? তোমার রবের পক্ষ থেকে, তোমার প্রতিপালকের পক্ষ থেকে যা নাজিল হয়েছে তারই অনুসরণ করো, তার পরিবর্তে অন্য কোনো অভিভাবকদের অনুসরণ করো না। তোমরা খুবই উপদেশ কমই গ্রহণ করো। তাহলে রবের নিকট থেকে যা নাজিল হয়েছে তার অনুসরণ আল্লাহ করতে বলেছেন। কি নাজিল হয়েছে? আল কোরআন।
এবং নবীজির হাদিস, তাও আল্লাহর তরফ থেকে, ভাষাগত পার্থক্য। এখানে আল্লাহ বললেন তোমরা খুব কমই উপদেশ গ্রহণ করো, তাহলে কম সংখ্যক লোক এই উপদেশ মানবে। তাহলে এখন কম সংখ্যক কারা? চার মাযহাব কি কম সংখ্যক, নাকি যারা মাযহাব তালাক দিচ্ছে, অস্বীকার করছে, মানছে না, তারা অল্প সংখ্যক? অবশ্যই তারা অল্প সংখ্যক। এখানে এই আয়াতের সাথে মিলে যাচ্ছে। আল্লাহর কিতাব নাজিলকৃত, এটাকে বাদ দিয়ে ইমামের মতকে গ্রহণ করেছে, যদিও ইমাম বলে যাননি, ইমাম বলেছেন আল কোরআন এবং হাদিসের কথাই, যদি না মিলে গ্রহণ না করতে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলেন, আমার কথা দিয়ে ফতোয়া দেওয়া হারাম, যে ব্যক্তি আমার কথার দলিল যায় না তার ফতোয়া দেওয়া উচিত নয়, আমার কথা দিয়ে ফতোয়া দেওয়া হারাম। অতএব যে ব্যক্তি তার কথা দিয়ে ফতোয়া দিবে সে হারামি হবে। হারাম কাজ যে করে তাকে হারামি বলা হয়। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে নির্দেশ দিয়েছেন যে মানুষের দায়িত্ব হলো কেবলমাত্র তার পক্ষ থেকে অবতীর্ণ কিতাব ও তার বিধান অনুসরণ করা। এর দ্বারা আগের বা নবীদের উপর অবতীর্ণ সকল সত্য কিতাব বোঝানো হয়েছে। অন্য অভিভাবকদের অনুসরণ নিষিদ্ধ, অর্থাৎ আল্লাহ ছাড়া অন্য কাউকে শরীয়তের বিধান নির্ধারক হিসেবে গ্রহণ করা নিষিদ্ধ, যাবে না। আউলিয়া শব্দের অর্থ অভিভাবক, নেতা, পথপ্রদর্শক বা যারা আল্লাহর পরিবর্তে মানুষকে ভিন্ন পথ দেখায়। নেতা মানে ইমাম, তা আবু হানিফাকে গ্রহণ করছেন, তাই না? ইমাম তো হওয়া উচিত নবী। মূলত ইহুদি, নাসারারা এবং মুশরিকদের সেই পথ প্রদর্শকদের কথা বলা হয়েছে, যারা মানুষকে আল্লাহর বিধানের বাইরে নিজেদের ইচ্ছে মতো পথ নির্দেশ দেয়। এখানে তাই হচ্ছে। এর মধ্যে শিরিক, বিদাত এবং মন গড়া দিন তৈরির বিষয়ও অন্তর্ভুক্ত হয়েছে। এখানে আল্লাহ বলেছেন মানুষ খুব কমই উপদেশ গ্রহণ করে, তাহলে মিলে যাচ্ছে। মানুষের মধ্যে এক ধরনের প্রবৃত্তি রয়েছে যে তারা আল্লাহর বিধানকে অবহেলা করে এবং নিজেদের ইচ্ছা মতো ধর্মীয় বিধান গ্রহণ করতে চায়। এই আয়াত মানুষকে স্মরণ করিয়ে দেয় যে সত্য অনুসরণের জন্য চিন্তা ও গভীর অনুধাবন প্রয়োজন।
ইসলাম পালনের ক্ষেত্রে আমাদের একমাত্র ভিত্তি হলো আল্লাহর কিতাব ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। ইমাম মালিক রহমতুল্লাহ বলেন, আমাদের উম্মতের প্রথম দিককার মানুষরা কোরআন ও সুন্নাহ অনুসরণ করেই সফলতা পেয়েছে। আমরাও যদি সফল পেতে চাই তাহলে আমাদেরকেও একমাত্র এ পথেই অনুসরণ করতে হবে। ইমাম মালিক তো এখানে বলেনি যে আমার পথ মেনে চলো। অনেক সময় মানুষ নিজেদের পছন্দ মতো বিভিন্ন নতুন ধর্মীয় ধারণা সৃষ্টি করে যা কোরআন সুন্নাতে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে এমন কিছু লোক থাকবে যারা বিদআত সৃষ্টি করবে, যদি তোমরা তাদের সময় পাও তাহলে তাদের থেকে দূরে থাকবে। সহিহ মুসলিম। অনেক মানুষ ধর্মীয় বিষয়ে আল্লাহর পরিবর্তে বিভিন্ন ধর্মীয় ব্যক্তিত্বের কথা বেশি প্রাধান্য দেয়। এটাই কুরআন স্পষ্টভাবে নির্দেশ দিয়েছে যে আল্লাহর বিধানই চূড়ান্ত, অন্য কোনো মানুষ বা মতবাদ নয়। আল্লাহ কুরআন ও তার দেওয়া বিধান অনুসরণের নির্দেশ দিয়েছেন। আল্লাহর পরিবর্তে অন্য কাউকে ধর্মীয় অভিভাবক বা শরীয়তের নির্ধারক হিসেবে গ্রহণ করা নিষিদ্ধ, তাই মাযহাব এর মধ্যে চলে আসে, বাতিল বলে গণ্য হবে। মানুষ খুব কমই উপদেশ গ্রহণ করে, তাই আমাদের সচেতন থাকতে হবে। বিদাত, শিরক এবং মন গড়া ধর্মীয় মতবাদ থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ সন্তুষ্টি পেতে হলে কোরআন ও সুন্নাহর অনুসরণ করতে হবে। আল্লাহ আমাদের এই আয়াতের শিক্ষা বুঝে অনুসরণ করার তৌফিক দান করুন, আমিন। চার মাযহাব আল্লাহর দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের যুগে কোনো মাযহাব ছিল না। চারটি মাযহাব পরে সৃষ্টি হয়েছে 400 হিজরিতে, মূলত কিছু ব্যক্তি বিশেষের ফিকহি মতামতকে ভিত্তি করে। আসলে মাযহাবের ইমামগণ নিজেরাই কখনো বলেননি তাদের অনুসরণ করতে, বরং তারা বলেছিলেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলেন, আমার কোনো বক্তব্য যদি কোরআন ও সহিহ হাদিসের বিপরীতে যায় তাহলে আমার বক্তব্য ফেলে দাও। তাহলে কেন জাল জয়ীফ নিয়ে পড়ে আছেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু প্রায় ৫,৫০০ হাদিসকে বর্জন করেছেন, আনাস রাদিয়াল্লাহু আনহুর হাদিস বর্জন করেছেন। তারা ফকি নয়। নুরুল আনোয়ার কিতাব কিয়াস অধ্যায়ে বলা হয়েছে তাদের হাদিস আমাদের কিয়াসের যুক্তির বাইরে হলে গ্রহণ করা যাবে না। তারা কি ফতুয়া দিয়েছেন না নবীর হাদিস বর্ণনা করেছেন? নবীর হাদিস বর্ণনা করেছেন। তাহলে তাদের হাদিস যদি না চলে তাহলে অন্য সাহাবাদের হাদিসও তো চলে না। কেননা অন্য সাহাবারা তো হাদিস বর্ণনা করেছেন, তারপর তাবিঈগণ বর্ণনা করেছেন। তাহলে আল্লাহ কি ভুল লোকদের প্রতি রাজি খুশি হয়ে গেলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া কি আল্লাহ কবুল করেননি আবু হুরায়রার জন্য? এটাই বলতে চাচ্ছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল না করলে আল কোরআনে জানিয়ে দিতেন ওহির মাধ্যমে।
নাউজুবিল্লাহ। যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন তার স্মরণশক্তি বৃদ্ধির জন্য, আর আপনি তার হাদিসকে পদদলিত করছেন। নাউজুবিল্লাহ, এর নাম মাযহাব। আল হেদায়াতে বলা হয়েছে, কি বলা হয়েছে? আত্তাহিয়াতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সুন্দর করে শিক্ষা দিতে, যেমন সূরা ফাতিহা শিক্ষা দিচ্ছেন, ঠিক আছে। তারপরে লিখেছে আত্তাহিয়াতু সমপরিমাণ বসে থাকলে হবে, না পড়লে হবে। বসে থেকে একটি হাওয়া ছেড়ে দিয়ে সালাম ফিরিয়ে চলে গেল, সালাত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। বলা হয়েছে আল কোরআনে আত্তাহিয়াতু পড়ার ইঙ্গিত আছে, দরুদ পড়ার ইঙ্গিত নাই, দোয়া করার ইঙ্গিত নাই, তাই না? তাহলে তো আহলে কোরআন হয়ে গেলেন। তাহলে কোরআনও তো হতে পারলেন না, আবার বলছেন না পড়লেও হবে, ওই সমপরিমাণ বসে থাকলেও হবে। আপনার আল হেদায়া কিতাবে কি নাই? বলতে পারবেন নাই? ইসলামী ফাউন্ডেশন অনুবাদ করেনি? আরও লেখা আছে এই কিতাব কোরআনের মতো। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইমাম শাফি রহমতুল্লাহ বলেন, আমার মতামত গ্রহণ করো না যদি সেটি রাসূলের সুন্নাহর বিপরীত হয়। কেন করছেন? তার নামে দিন তৈরি করছেন কেন? ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ বলেন, আমাদের বক্তব্য থেকে কেবল সেটাই গ্রহণ করো যা কোরআন ও হাদিসের সাথে মিলে যায়। তাহলে চার মাযহাবের অনুসরণ কি সূরা আল আরাফের বিরুদ্ধে যাচ্ছে না? চিন্তা করুন তো। অবশ্যই ইমামদের কথা কোরআন ও সহিহ হাদিসের বিপরীত নিয়ে নেয় তারা, তাহলে এটি এই আয়াতের স্পষ্ট বিরোধিতা। যদি কেউ ইমামদেরকে শরীয়তের চূড়ান্ত সিদ্ধান্তদাতা হিসেবে গ্রহণ করে, তবে তারা আউলিয়া অভিভাবক হিসাবে নিয়ে নিচ্ছে, যা নিষিদ্ধ। যদি কেউ কোরআন হাদিসের পরিবর্তে অন্ধভাবে ইমামদের অনুসরণ করে, তবে এটি বিদাত এবং গুমরাহি। আশরাফ আলী থানভী তার আশরাফুল জবাব কিতাবে লিখেছেন, ইমামের খাতিরে সহি শুদ্ধ হাদিস কো বেহাদ রদ কর দেতা হয়। তার মানে তিনি বলছেন সেই কিতাবে, কালা রাসূলুল্লাহ কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মত কাহো মেরে লিয়ে আবু হানিফাই কাফি হ্যায়। নাউজুবিল্লাহ। এর অর্থ হলো ইমাম আবু হানিফা বলেছে এটাই যথেষ্ট, আল্লাহ রাসূল বলেছে আমার দরকার নেই শোনার। নাউজুবিল্লাহ। তিনি সেই কিতাবে সূরা আত-তাওবার 31 নম্বর আয়াত এনে ইমামকে রবের আসনে বসানো হয়েছে এও মন্তব্য করেছেন। ইসলামিক ফাউন্ডেশনের ছাপানো কিতাব অনুবাদ অনেক আগে ছেপেছিল, এখন বন্ধ করে দিয়েছে।
প্রকৃত দিনের অনুসরণ কিভাবে করবেন ভাইয়েরা আমার? কেবলমাত্র আল্লাহর কিতাব কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস অনুসরণ করতে হবে। সহি একটি হয়, বাতিল অসংখ্য হয়। কোনো ইমামের মতামত গ্রহণ করা যাবে যদি তা কোরআন ও সহি হাদিসের সাথে মিলে, তাহলে সেটা ইমামের মত হলো না, এটা কোরআনের হাদিসেরই কথা হলো। যদি কোনো ইমামের মতামত সহি হাদিসের বিপরীত হয় তাহলে সেটি পরিত্যাগ করতে হবে। তাহলে একটা মানুষের নাম কেন দিলেন হানাফি, শাফি, মালিকি, হাম্বলি কেন দিলেন? মাযহাব ব্যক্তির বিভক্তির বিপদগুলো শুনুন। বর্তমানে চার মাযহাবের অনুসারীরা একে অপরের সাথে বিরোধে লিপ্ত। আউযুবিল্লাহ। অনেকে ইমামের কথাকে হাদিসের চেয়ে বড় মনে করে বাহাজে যায়, নাউজুবিল্লাহ, যা সরাসরি ভুল। আসুন সূরা আল ইমরানের 100 নম্বর আয়াত অনুযায়ী আসুন, মুবাহালায় আসুন, পারলে দেখি কত বড় সাহস। মুবাহালা করতে বলেছেন, তর্ক করতে নিষেধ করেছেন। মাযহাবের অনুসরণ করতে গিয়ে মানুষ দলাদলি, বিভক্তি এবং বিদাতের দিকে চলে যায়। এমনকি 500 বছর পর্যন্ত এই কাবা ঘরকে চার ভাগে ভাগ করেছিল। চারটি আজান হতো, চারটি জামাত হতো। হানাফিরা পড়লে সাফিরা তাকিয়ে থাকতো। আমাদের সালাত নয় গো, ওটি লা মাযহাবি গো সালাত, নাউজুবিল্লাহ। হানাফিরা বিয়ে দিত না সাফির কাছে মেয়ে, নাউজুবিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্কবাণী করেছেন, রাসূল সাল্লাল্লাহু বলেছেন, নিশ্চয়ই আমার উম্মত 73 দলে বিভক্ত হবে, তার মধ্যে মাত্র একটি দল জান্নাতে যাবে। সাহাবারা জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই দলটি কারা? তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা আমার এবং আমার সাহাবীদের পথে থাকবে। তিরমিজি হাদিস নম্বর 2641। কোরআন ও সহিহ হাদিসের চূড়ান্ত সত্যই গ্রহণ করুন। ইমামদের ব্যক্তিগত মতামতকে শরীয়তের উৎস বানানো ঠিক নয়। এখনও সময় আছে, তওবা করুন। চার মাযহাবের অনুসরণ যদি কোরআন ও হাদিসের বিরুদ্ধে চলে যায় তবে তা বাতিল করুন। আল্লাহ রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন একটাই, সেটাই মানতে হবে, বিভক্তি থেকে বাঁচতে হবে। তোমরা অনুসরণ করো যা তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে এবং তার পরিবর্তে অন্য অভিভাবকের অনুসরণ করো না। সূরা আল-আ'রাফ আয়াত নম্বর 3, এটা থেকে শিক্ষা নিন। সুতরাং আমাদের উচিত সরাসরি কোরআন ও রাসূল সাল্লামের সহিহ হাদিসের অনুসরণ করা, অন্যথায় আমরা বিভ্রান্তির পথে চলে যাব এবং আছি, নাউজুবিল্লাহ। ইমাম মালিক রহমতুল্লাহের মতামত এবং বর্তমান মাযহাব অনুসারীদের গোমরাহি, তিনি কি বলে গেছেন? মুয়াত্তা ইমাম মালিক ইসলামী ফাউন্ডেশন দুইটি খণ্ডে ছেপেছেন, সেটা পড়ে দেখুন। তিনি বলেছেন, ইমাম মালিক রহমতুল্লাহ নিজে সহি হাদিস অনুসরণ করতেন এবং বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যদি পাওয়া যায় তাহলে সেটাই গ্রহণ করো, আমার কথা নয়। তিনি তার বিখ্যাত গ্রন্থ মুয়াত্তা ইমাম মালিক, তাতে তিনি বলেছেন হাত বেঁধে সালাত পড়ার কথা, রাফুল ইয়াদেন করার কথা বলেছেন, সূরা আল ফাতিহা ইমামের পিছনে পড়ার কথা বলেছেন, তাকলিদ অন্ধ অনুসরণ করা হারাম বলেছেন, শিরক বলেছেন। বর্তমানে মালিকি মাযহাবে কি পরিবর্তন হয়েছে? তার মৃত্যুর পরে কি হয়ে গেল? তিনি বললেন হাত বাঁধতে হবে, বুকে হাত বাঁধতে হবে, অথচ তার মৃত্যুর পরে কি হয়ে গেল? হাত ছেড়ে সালাত আদায় পড়া না, এর নামই মাযহাব। মাযহাব মানে মানুষের মত, এটা তো মানুষের মত হয়ে গেল না। তিনি রাফুলিয়াদ্দিন তাকবীরে হাত তোলা বলতেন, করতে বলতেন, এবং বর্তমান মালিকি মাযহাবে অনেকে এটা বাদ দিয়েছেন। তার মাযহাবের অনুসারে অনেক সহিহ হাদিসকে উপেক্ষা করে নিজেদের ব্যাখ্যা দাঁড় করিয়েছেন। নাউজুবিল্লাহ। সূরা তওবার 31 নম্বর আয়াত এ সম্পর্কে কি বলেছেন? তারা আল্লাহকে ছেড়ে তাদের আলেম ও দরবেশদেরকে নিজেদের প্রভু বানিয়ে নিয়েছে। সূরা তওবা আয়াত নম্বর 31। ইমাম বাকর রহমতুল্লাহ আয়াত সম্পর্কে বলেছেন, যদি কেউ ইচ্ছাকৃতভাবে সহিহ হাদিসকে বর্জন করে এবং কোনো ইমামের মতকে বেশি গুরুত্বপূর্ণ মনে করে, তাহলে এই আয়াতের মধ্যে পড়ে যাবে এবং এটি নবুয়তি শিরকের অন্তর্ভুক্ত হবে, যেটা আশরাফ আলী থানভীও বলেছেন তার আশরাফুল জওয়াব কিতাবে। বর্তমান মাযহাব অনুসারীরা ঠিক এটাই করছে। তারা কোরআন ও হাদিসের বদলে ইমামের নাম ধরে সঠিক বিষয়কে প্রত্যাখ্যান করেছে। নাউজুবিল্লাহ। তারা ইমামদের কথাকে চূড়ান্ত মনে করে, যদিও ইমামরা নিজেরাই বলেছেন আমার কথা ভুল হলে সেটি ফেলে দাও দেওয়ালে। তারা সহিহ হাদিস পেলেও ইমামের নামে মন গড়া মতবাদ থেকে সরে আসতে চায় না। তারা মাযহাব রক্ষার জন্য কোরআন হাদিসে সুস্পষ্ট প্রমাণকে অস্বীকার করে, যা প্রকৃতপক্ষে শিরকের অন্তর্ভুক্ত। শুধু কোরআন ও সহিহ হাদিস অনুসরণ করা আমাদের উচিত। ইমামদের মতামত যদি সহিহ হাদিসের সাথে মিলে যায় তাহলে গ্রহণ করো, তাহলে ইমামের মত গ্রহণ হলো, এটা আল কোরআন হাদিসকে মানা হলো। কোন ইমাম বা মাযহাবকে ধর্মীয় অভিভাবক শরীয়তের একমাত্র উৎস মনে না করা। ইমাম মালিক রহমতুল্লাহ কোরআন ও হাদিসের অনুসরণ করতে বলেছেন, কিন্তু বর্তমান মালিকি মাযহাব তার প্রকৃত শিক্ষাকে পরিবর্তন করেছে। সহিহ হাদিসের বিপরীতে কোনো ইমামের মত গ্রহণ করা তাকলিদ, অন্ধ অনুসরণ, এবং এটি সূরা তওবার 31 নম্বর আয়াতের মধ্যে পড়ে। আসল দিন হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ, কোনো ব্যক্তি ব্যক্তিগত মত নয়। সুতরাং আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের উচিত সরাসরি কোরআন ও সহিহ হাদিসের অনুসরণ করা এবং কোনো মাযহাবকে অন্ধ অনুসরণ থেকে ত্যাগ করা। ইমাম মাহাদি আসলে তখন কোন মাযহাবটা থাকবে, তাই না? কেন? আল্লাহ তো বলেছেন রাসূলের কাজ তো কেবল স্পষ্ট পৌঁছে দেওয়া। তাহলে চারটা কি স্পষ্ট হলো?
নিজেকে প্রশ্ন করুন। সূরা আল বাকারার 249 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যুদ্ধক্ষেত্রে যানবাহনে ঘোড়সওয়ারিতে সালাত আদায় করো যেভাবে পারো, কিন্তু এভাবে আমার ইবাদত করো যেভাবে তোমাদের শিক্ষা দেওয়া হয়েছে ইতিপূর্বে তোমরা জানতে না। যুদ্ধক্ষেত্রে যানবাহনে ঘোড়সওয়ারিতে যেভাবে পারো পড়ো, কিন্তু এভাবে আমার সালাত আদায় করো যেভাবে তোমাদের শিক্ষা দেওয়া হয়েছে। এখানে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি যেভাবে যেভাবে তোমাদের শিক্ষা দেওয়া হয়েছে। তাহলে আপনি তো আল কোরআনে যেভাবে যেভাবে পড়েন না, যেভাবে যেভাবে যদি হতো তাহলে বহুবচন বিভিন্ন রকম হতো, কিন্তু আপনি তো পড়ছেন যেভাবে তোমাদের শিক্ষা দেওয়া হয়েছে, আর আপনি বাস্তবে আমলটা করছেন যেভাবে যেভাবে। তাহলে কি আপনি আল কোরআনের এই আয়াতকে মানলেন? নিজেকে প্রশ্ন করুন। সূরা আন-নিসার ৫৯ নম্বর আয়াতে কি বলেছেন আল্লাহ? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহান নাস বলেননি, হে মানব সকল বলেননি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আপনাদের মাযহাব মানতে হবে অবশ্যই মানুষদেরকে ধোঁকা দেওয়ার জন্য। সেই কিতাবে এই আয়াতটি দলিল হিসাবে এনেছেন, তাই না? আয়াত কি এতটুকু শেষ? আরও তো আছে, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইহুদি খ্রিস্টানদের কাজ হলো আমার আয়াতকে গোপন করা। তাহলে আপনি তো তার মতো গোপন করলেন মুফতি সাহেব। তারপরে তো আছে আয়াত, ফাইন তানাজা, তানাজা হলে, দুটি মত হয়ে গেলে, দ্বিমত হলে, ফারুদ্দুহু, ফিরে যাও, ইলাল্লাহে, আল্লাহর দিকে, ও রাসূল, ও তার হাদিসে ফিরে যাও, এটাই উত্তম রাস্তা। সেটুকু বাদ দিলেন কেন? এখানে তো আল্লাহ দুটি মত হয়ে গেলে কোনো ব্যাপারে একমত হওয়ার সূত্র দিয়ে দিলেন, সেটাকে আপনি গোপন করলেন। এই গোপন শব্দের অর্থই তো কুফুরি, তা আপনি কুফুরি করলেন। আল্লাহকে ভয় করুন, কি জবাব দেবেন কবরে? এতই সোজা, এতই সোজা জান্নাতে চলে যাওয়া। নাউজুবিল্লাহ। আজকের মতো এতটুকুই শেষ, বেশি লম্বা হয়ে যাচ্ছে। জাযাকাল্লাহু খাইরান।